খোদা বলিবেন, হে আদম সন্তান, আমি চেয়েছুনু ক্ষুধার অন্ন, তুমি করনাই দান। মানুষ বলিবে, তুমি জগতের প্রভু, আমরা তোমারে কেমনে খাওয়াবো, সে কাজ কি হয় কভু? বলিবেন খোদা, ক্ষুধিত বান্দা গিয়াছিল তব দ্বারে, মোর কাছে তুমি ফিরে পেতে তাহা যদি খাওয়াইতে তারে। সারমর্মটি হল, স্রষ্টার কাছে প্রিয় তার সৃষ্টি, আর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হল মানুষ। মানুষ ইচ্ছে করলেও স্রষ্টা সরাসরি সেবা করতে পারে না। তাই মানুষের মধ্যে যারা ক্ষুধার্ত তাদেরকে সেবা করলেই স্রষ্টাকে সেবা করা হয়। বিনিময়ে স্রষ্টা ক্ষুধার্তের সেবাকারীকে সমতুল্য সুখ দান করেন।